হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে উঠে ব্লগটা স্টার্ট করলাম। জানোই তো এখন মোটামুটি একটু ভোর ভোর ঘুম থেকে উঠতে হচ্ছে, কারণ মেয়েকে রেডি করিয়ে স্কুল দিতে যাওয়া এই এক আমার আলাদা যুদ্ধ। মানে ওর যে স্কুল যাওয়ার মানে এমনি কোনো অসুবিধা হয় না, কিন্তু কি বলতো, সকালবেলা উঠে ওর টেনশানে স্কুল যাবে, এই টেনশানে ওর বারবার পটি পেয়ে যাচ্ছে। এই সব করতে করতে আর তো কিছুতেই খাবে না। ওকে না সকালবেলা একটু হালকা ফুলকা ছাতু খাইয়ে তারপরে স্কুলে পাঠাই। তো তারপরে ব্যাগ গুছিয়ে দিতে হয়, ওকে রেডি করতে হয়, আমাকে নিজে রেডি হতে হয়, তারপরে তড়িঘড়ি করে বেরিয়ে তাড়াতাড়ি করে স্কুলে ঢুকতে হয় একদম টাইমের মধ্যে। এবার মাঝে মাঝে না এত সকালবেলা আমাদের এদিকে টোটো পাওয়া যায় না, তো স্বাভাবিক টোটোর জন্য একটু আগে আগে বেরোতে হয় আর একটু দাঁড়িয়েও থাকতে হয়। তো মেয়েকে স্কুল দিয়ে তারপরে বাড়ি আসলাম। বাড়ি আসার সময় হাতে করে একটু ফল নিয়ে আসলাম, কারণ স্কুলে জানো তো ওর একটু খাওয়া দাওয়া নিয়ে একটু মানে প্যানিক আছে। প্যানিক বলতে বাচ্চারা আর কি যা করে, প্যানিক ঠিকই নয়, তো বাচ্চারা আর কি যা করে এমনি কিছু খেতে চায় না, মানে স্কুলে যে কোনো টিফিন বানিয়ে দেবে সেটা হবে না, বমি করে ভাসিয়ে দেবে। তো ভাবলাম যে ফলই দেবো আর কি। কদিন একটু ড্রাই ফ্রুটস দিয়েছি, আজকে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি, মানে ওই যা যা আর কি খায় তার মধ্যে যেটুকুনি ছিল, কি ছিল, আখরোট দিয়েছি একটা, মানে একটা বলতে এক টুকরো, মানে দুভাগের এক ভাগ দিয়েছি। তারপরে পেস্তা দিয়েছি দু তিনটে, আর ওই একটা ওই আমন্ড দিয়েছি, এইরকম আর কি, মানে অল্প স্বল্প কিছু দুটো চারটে মিশিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে শুধু এটাতে পেট ভরে, যদি অন্য কিছু খেতে চায় দেখি একটু ফল নিয়ে যাই। বাড়ি আসলাম, বাড়ি এসে না ড্রেস আর চেঞ্জ করলাম না, এই জামা কাপড় পরেই কাজে লেগে পড়েছি, কারণ আজকে বাসন কোসন মেজে রেখে যেতে পারিনি গো। তাড়াতাড়ি করে উঠলে কি হবে, তারপরেও অনেক কাজ কমপ্লিট করতে পারিনি, অনেক কাজ বাকি রয়েছে এদিকে। তারপরে রাত্রেবেলা তো ঠিকঠাকভাবে ঘুম হয়নি, আর এই চলছে, মানে কি আর করবো, কিছু করার নেই, চলছে, চলতে হবে, তাই না? তো দেখো এদিকের বাসনটা ভালো করে মেজে নিলাম। বাসনটা ভালো করে মেজে নিয়ে তারপরে সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে না একটা ঘি এনেছি, তোমরা বেশ কয়েকজন আমাকে রিকমেন্ড করেছিলে এই ঘিটা আনার জন্য, তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে, তোমরা যখন বেশ কয়েকজন বলেছো আমাকে, তাহলে এটা আনি। ওই কান্ট্রি ডিলাইটের যে ঘিটা বেরিয়েছে ওটাই আর কি আনলাম ওর জন্য। আর ও আর কোয়েল সকালবেলা ঘি দিয়ে ভাতটা খায়, আর মাঝে মাঝে আয়ুষ্মিতা ভাত খেতে চায় না অন্য কিছু দিয়ে, তখন ঘি দিয়ে দিই। ধরো কোনোদিন ডাল হলো বা অন্য মাছ ফাছ হলো, মাংস হলেও খেতে চায় না সেভাবে, তখন বলে আমাকে একটু ঘি দিয়ে ভাত দেবে মা, তখন একটু ঘি দিয়ে ভাত মাখিয়ে দিই।
আর এদিকে ঘিটা রেখে দিলাম, রেখে দিয়ে তারপরে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে মুছে নিলাম। তারপরে এসছি ঘরে। দেখো ঘরটা এখনো অন্ধকার, কর্তামশাই এখনো শুয়ে রয়েছে। তো পাঁচ থেকে একটু ঝেড়ে নিলাম, কারণ ঘরদোরগুলো না মুছে নেব। আজকে অনেক কাজ রয়েছে গো। আজকে আমার লাইভ আছে, প্যাকিং আছে, প্লাস তার সাথে আমার প্রচুর শাড়ির প্রোডাক্ট এসছে, নতুন কালেকশন এসছে। তো সেগুলো আমি আস্তে আস্তে লাইভ করব, কারণ প্রচুর প্রেশার নিয়ে ফেলছি তো শরীর খারাপ হয়ে যাচ্ছে। এবার ভাবছি একটু আস্তে আস্তে করব কাজগুলো, আর সেগুলোকে বের করব, সব ঠিকঠাক করে জায়গা মতো রাখবো। তো এই আর কি, ওই জন্য একটু প্রেশারে রয়েছি। তাড়াহুড়ো করে কাজগুলো সেরে কর্তামশাইকে উঠিয়ে দেবো, আর ও স্নান দান হয়ে গেলে তারপরে আমি আরও দুজনে মিলে কাজে লাগবো একসাথে, আর মা রান্না বান্না করে নেবে। তো এদিকে আমাদের যে বেসিনটা ছিল, বেসিনের কোনায় কিছু নোংরা জমে থাকে, মানে একদম কোনায় কোনায়, প্রতিদিন তো আর মপ দিয়ে পরিষ্কার হয় না ওগুলো, মাঝে মাঝে একটু কাপড় টাপড় দিয়ে তারপরে কিছু দিয়ে পরিষ্কার করে নিই। তো আজকে দেখলাম কোনায় একটু নোংরা জমেছে, সেটা বসে মপ দিয়ে ভালো করে টেনে একটু কিছুটা হাত দিয়ে কিছুটা মপ দিয়ে টেনে পরিষ্কার করে নিলাম। আর এগুলো তো আগে ঝাড় দেওয়া হয়ে গেছে, ব্যালকনিটাও ঝাড় দিয়ে নিয়েছি, ব্যালকনিটাও মুছে নিচ্ছি। আর মা উঠে গেছে, মা উঠে মায়ের সকালের কাজ হচ্ছে ব্যালকনিতে, সরি ব্যালকনি নয়, মানে ছাদে গিয়ে গাছের যত্ন করা। মা বলছে এত যত্ন করছি গাছগুলো, এত ভালোবাসছি ওদের, ওরা দেখো কিরকম করে ফল দিচ্ছে, একদম কাঁচা কাঁচা ফল দিচ্ছে, না সবেদা পাকছে, না বেদানা পাকছে, না লাউ গাছে লাউ হলো, কিছুই হচ্ছে না। হাওয়ার মধ্যে ওই দুটো কুমড়োই হয়েছে। আমি বললাম সেটাই বা কি করে হয় বলো, এতগুলো কুমড়ো খেলে, এত যে কুমড়ো শাক খেলে, সেগুলোও তো একটা পাওনা। তো এবার কি বলতো, এগুলো একটা ভালোবাসার টান, যারা গাছপ্রেমী হয় না তারা এই সব দিকের থেকে মানে মন সরিয়ে নিতে পারে না, খুব কঠিন হয় সেগুলো তাদের পক্ষে। হ্যাঁ, আমিও আছি অল্প স্বল্প, কিন্তু নিজেকে একটু সরিয়েছি, কারণ এত সময় নেই আর কি। তারপরে যেটুকুনি আছে মা কিছুটা করে, আমি কিছুটা করি। আর এদিকে দেখো আসলাম নিচে, নিচে এসে আগে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, নিচের বাসন সব মাজা ঘষা আগেই হয়ে গেছে। আর এবার সব জলগুলো ভরে নেব। কিছু জলের বোতল ফ্রিজে যাবে, আর কিছু জলের বোতল আমাদের খাওয়ার জন্য যাবে। জলটা যেহেতু নিচে, তো আমি কি ভাবছি বলতো, বোতল না ভরে না এবার একটা ড্রাম কিনে আনবো। আমাদের ওই বাড়িতে ওরা জল ভরে নিয়ে যায়, ওরা না দুটো সাদা সাদা ড্রাম কিনেছে, ওর মধ্যে জল ভরে নিয়ে যায় দু ড্রাম, ধরো এক এক ড্রামে তোমার দশ লিটার করে জল ধরে এরকম হবে, দশ না কুড়ি লিটার আমি ঠিক বলতে পারবো না। তো ওরকম দুটো ড্রাম নিয়ে আসে, ভরে নিয়ে চলে যায়। তো আমিও ভাবছি এরকম একটা ড্রাম কিনবো, একটা সকালবেলা একবার ভরলে আমার মোটামুটি সারাদিন হয় হয়ে যাবে। বোতল একটা দুটোই রেখে দেবো, বেশি রাখবো না।
তো এই যে মা ওপর থেকে এসে তারপরে মা একটু রেস্ট করছে, শুয়ে পড়েছে মা। তো আমি এদিকে ঘরদোরগুলো মুছে দিচ্ছি, মা ঝাড় দিয়ে দিয়েছে, মানে মা ঝাড় দিয়ে দিল আর আমি মুছে দিচ্ছি। তো এদিকের ঘরটা বিছানাটা গুছিয়ে দিয়েছে, আমি শুধু মুছে দিয়েই বেরিয়ে যাব। আর আমাদের একটা মপ তো নষ্ট হয়ে গেছে, এই একটা মপই রয়েছে। তো আমি ওপরের ঘর মুছে তারপরে একতলায় এসে একতলাগুলো মুছে তারপরে আবার এই মপটা নিয়েই চলে যাই, কারণ উজ্জ্বল স্নান করে আসে তো আবার ঘর মুছতে হয়, ওই জন্য আর কি। তো মা এই যে হেলান দিয়ে বসেছে, বসে এবার একটু মোবাইল টোবাইল দেখবে সকালবেলা, মনটা ঠিক করবে মর্নিংয়ে, এটা হচ্ছে মায়ের কাজ। আর তারপরে মেয়ে তো এখন স্কুল গেছে, মেয়েকে তো এখন খাওয়ানো নেই, আসবে যখন তারপরে আমি খাইয়ে দেবো। আর এবার এখন মায়ের ডিউটি পড়েছে রাতে খাইয়ে দেওয়ার, আর আমি হচ্ছে সকালে আর দুপুরে খাইয়ে দিই, মানে যে কদিন ওর স্কুল থাকে আর কি। স্কুল থেকে আসলে তাড়াতাড়ি করে খাওয়াতে হয়, আবার তোমার দুপুরবেলা একটু তাড়াহুড়ো করে খাওয়াতে হয়। দুপুরবেলা একটু লেটেই খাওয়াই, কারণ ওই দুপুরবেলা সকালের খাওয়া খেতে খেতে বারোটা বেজে যায়, বারোটা সাড়ে বারোটা বাজে। তারপরে স্নান করিয়ে দিই, তারপরে স্নান করে একটু পড়াগুলো কমপ্লিট করে নেয়, তারপরে যদি কোনোদিন ঘুম পেয়ে যায় একটু ঘুমিয়েও নেয়। তো দেখো সকালের সকালের বলছি একতলার সব কাজ এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এবার এগুলো কমপ্লিট করে যাব ওপরে, ওপরে গিয়ে দেখি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়। সব কাজ সেরে সকাল থেকে যেটুকুনি কাজ থাকে সব সেরে এবার হাত মুখ ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে সকালবেলা যদিও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে চেঞ্জ করে তারপরে মেয়েকে দিতে গেছি। আর তারপরে আসলাম, এসে হাত মুখ ধুয়ে এই যে কাজগুলো সেরে পুরো ঘেমে গেছিলাম, মানে হাফ স্নান করে নিয়েছি। এবার একটু চা খাবো। চা খাওয়ার আগে না আমার সব কাজ কমপ্লিট করা চাই, মানে মোটামুটি প্রায় দিনই সব কাজ হয়ে যায়, কারণ এই চা খেতে বসলে যদি অন্যান্য কাজগুলো মনে পড়ে ভালো লাগে না। একদম সব কাজ গুছিয়ে নিজে ফিটফাট মানে ফ্রেশ হয়ে তারপরে এক কাপ চায়ে আমি চুমুক দিই। আর এইদিকে দেখো কত পার্সেল আজকে রেডি করেছি, মানে এগুলো সব আমি একা করেছি। তার মানে ভাবো এগুলো করতে কতটা সময় লাগে। প্রত্যেকটা মানুষের অর্ডার কোনটা করেছে সব দেখে দেখে সেগুলো প্যাকিং করা, সেগুলো আবার ট্র্যাকিং বসানো, সেগুলো আবার স্যালোটেপ দিয়ে ভালো করে সেগুলো মানে এসে করা। তো এগুলো অনেকটা সময়ের কাজ। আর আমার যেহেতু হেল্পিং হ্যান্ড কেউ নেই, কেউ বলতে আর কি সবাই আছে, তার মধ্যেও এই সব জিনিসগুলো তো আমাকেই করতে হবে না, এগুলো তো আর মানে উজ্জ্বল তো আর করতে পারবে না। আর মা তো সারাদিন এদিকে রান্নাবান্নার দিকে ব্যস্ত থাকে, রান্নাবান্না করে দেয়, আর মা এগুলো পারে না।
তো অসুবিধে নেই, কি আর করা যাবে, করতেই হবে। হাসি মুখে সবই করছি, বেশ ভালো লাগছে বিষয়গুলো। আর এখানে দেখো ওই কান্ট্রি ডিলাইটের দুধ উজ্জ্বল অর্ডার করেছিল, একদম ভোরবেলা এসে দিয়ে গেছে। ওর নাকি খেতে ইচ্ছা করছে, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে খাও, কোনো ব্যাপার নেই। ওই ঘিয়ের সাথে এটাও বুক করেছিল আর কি, তো দুটোই দিয়ে গেছে একসাথে। তো দুধটা না জালে বসালাম, আর ও বললো তাহলে এক কাজ করো, দুধটা গরম করো, আমার সাথে তোমরাও খেয়ে নাও। তো আমি দৌড়ে গিয়ে দোকান থেকে পাউরুটি নিয়ে আসলাম, আমার জন্য, মায়ের জন্য আর উজ্জ্বলের জন্য। আর মেয়েকে ভাত খাইয়ে দেবো, কারণ মা মেয়েকে নিয়ে বাড়িতে চলে এসছে। আনার দায়িত্ব হচ্ছে মায়ের, কারণ সেই সময় আমি উজ্জ্বলকে স্নান করিয়ে দিই, ওই জন্য যেতে পারি না, তো মা গিয়ে নিয়ে আসে। তো মেয়েকে দুধ দেবো না এখন, দুধ পাউরুটি দেবো না। আর কোয়েল স্কুল চলে গেছে টিফিন নিয়ে, ও স্কুলে যায়, ওরও মর্নিং স্কুল, কারণ এই গরমের জন্য মর্নিংয়ে করে দিয়েছে। তো ও আসলে ওকেও ভাত দিয়ে দেবো, ওকে আর এসব পাউরুটি দেবো না, গ্যাস অম্বল হবে। তিনজনে ভাগ করে নিলাম, আমার, মায়ের আর উজ্জ্বলের। আর তার সাথে কলা এনেছিলাম, কলা। তার সাথে এই যে শাড়িগুলো আমি সব প্যাকিং থেকে খুলে খুলে আমি রাখছি, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই ঝট করে। অনেক রকমের শাড়ি এসছে, আর আশা করছি পুজোতে আরো ভালো ভালো কালেকশন তুলতে পারবো। এগুলো অনেক ভালো ভালো কালেকশন। এই শাড়িগুলো দেখো, এই কেরালা হ্যান্ড প্রিন্টেড, প্রচুর মানুষের এই শাড়িগুলোর ডিমান্ড রয়েছে, প্রচুর ভালোবাসা পেয়েছিলাম। তারপরে সিল্কের ওপর আছে, কাতানের ওপর আছে, জামদানির ওপর রয়েছে, আহ আরো অনেক কিছু রয়েছে। তো সব তো আর মনে নেই, মানে মনে মনে রাখা সম্ভব নয়। তো সেগুলোই আর কি দেখছিলাম, এক এক করে বের করছিলাম, বের করে করে এখানে রাখছিলাম। আর উজ্জ্বলকেও দেখাচ্ছিলাম, কারণ আমি তো নিজে পছন্দ করে সব এনেছি। আর এগুলো হচ্ছে তোমার মাসলিনের মধ্যে রয়েছে, তো ওকেও দেখাচ্ছিলাম যে কোনটা কি, কিভাবে কোনটা রয়েছে। তো দেখাচ্ছিলাম, বললো হ্যাঁ সব ঠিকঠাক আছে, এবার তুমি তোমার মতো সব বের করো, বের করে তারপরে গুছিয়ে রাখো। তো এই কাজগুলো কমপ্লিট করলাম, মানে শাড়িগুলো সব জায়গা মতো গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এবার এসছি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেগুলো মেলতে এসছি। ঝটপট করে যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলো সেরে নিচ্ছি। মা ওদিকে রান্না বান্না করছে। আজকে কি রান্না হবে সেটা এখনো পর্যন্ত আমাদের ঠিক হয়নি, মানে আমি জানি না। মা, আমি বললাম তুমি যা পারো, যাই হোক একটা কিছু রান্না বান্না করে রাখো। আর আমাদের দেখো বলা আছে, যদি যখন কেউ পারবো না তখন সেদ্ধ ভাত করে খাবো, কিন্তু কি বলতো ঝগড়া অশান্তি আমরা কেউই করি না। তো এটা আমার আর মায়ের মধ্যে দুজনেই আমাদের মানে কি বলবো ওই যে প্রতিজ্ঞা করা আছে দুজনে দুজনের সাথে। তো এদিকে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম দুটো চন্দন, চন্দন গুঁড়ো, একটা হচ্ছে সাদা চন্দন আর একটা হচ্ছে লাল চন্দন। দুটো তোমার ওই দুটো তোমার কত দাম নিয়েছিল, আড়াইশো না তিনশো এরকম দাম নিয়েছিল। তো আমি জানি না এটা ভালো হবে কিনা, আমি একদিন ইউজ করেছি, মানে আজকেই ইউজ করেছি, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি। তো মোটামুটি ভালোই লাগলো আমার, ভবিষ্যতে কি হবে বলতে পারবো না। তো এটা লেখা ছিল জাস্ট গোলাপ জল দিয়ে মিক্স করে একটা প্যাকের মতো বানিয়ে এটা মুখে রেখে তারপরে কিছুক্ষণ দশ পনেরো মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলতে হবে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বড় করছি না। এরপরে খাওয়া দাওয়া করেছিলাম, রাতে কাজ ছিল, লাইভ ছিল, প্যাকিং ছিল, আরও এডিট ছিল, তো সব দেখাতে গেলে তোমার বারো পনেরো মিনিটের ভিডিও তিরিশ মিনিট হয়ে যাবে। ভালো থেকো, টাটা।